বিরতির পর স্বাগত। দেশের বিভিন্ন কৃতি বা দেশের যারা সাহিত্য ও শিল্প জগতের সাথে যুক্ত যারা বিশিষ্ট ব্যক্তিরা রয়েছে তাদেরকে কিন্তু এবার পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা এবং সে সংক্রান্ত খবর আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে যখন tripura বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক অরুণোদয় সাহাকেও সাহিত্য এবং শিক্ষাক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য পদ্মশ্রী সম্মানে ভূষিত করা করার কথা এই মুহূর্তে উঠে এসেছে। ঠিক তেমনি মুর্শিদাবাদেও কিন্তু একই ছবি। মুর্শিদাবাদ কেন্দ্রে কেন্দ্র সরকারের পদ্মশ্রী খেতাব পাওয়ার পর কিন্তু এবার রাজনীতিতে আসার ইঙ্গিত দিলেন বেলডাঙ্গার ভারত সেবা আশ্রম মঠের অধ্যক্ষ প্রবীতাপন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজ। রবিবার বেলডাঙ্গার আশ্রমে বসে তিনি বলেন যে ভারতবর্ষের রাজনীতিতে যা অবস্থা তাতে সন্ন্যাসীদের রাজনীতিতে আসার সময় হয়েছে। সেক্ষেত্রে কোনো দলের নাম না করে তিনি বলেন যে দল ভারতবর্ষের গণতন্ত্র রক্ষা করবে, সনাতনীদের সনাতনীদের পাশে থাকবে, তাদের পাশেই থাকবো। তাহলে কি কার্তিক মহারাজ এবার মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ জানিয়ে বিজেপিতে আসার ইঙ্গিত দিলেন? তার বক্তব্যে কিন্তু এবার ঠিক এই আভাসই পাওয়া গেল। ঠিক তিনি কি বলছেন শোনাচ্ছি।
উনি যেটা বলেছেন যে আমি সন্ত্রাসবাদীদের রেওয়াজ করি না, আমি কার্তিক মহারাজকে ডেকে পাঠিয়েছিলাম, কার্তিককে ডেকে পাঠিয়েছিলাম ডিএসপি কে দিয়ে, আমি নাকি ভয়ে যাইনি। তা আমি যদি ভয়ে না যেয়ে থাকি, তিনি এসপি, পুলিশ সুপারিনটেন্ডেন্ট, তিনি তো ওয়ারেন্ট বের করে আমাকে অ্যারেস্ট করতে পারতেন। সুতরাং ভয় উনি পেয়েছেন না আমি পেয়েছি, সেটা দর্শক, শ্রোতা এবং যারা আমার সঙ্গে উঠা বসা করেন তারা এটা বলতে পারবে। আর এসপিদের কাছে একটা আমাদের আমার সম্পর্কে একটা রিপোর্ট থাকতে পারে, সেই রিপোর্ট তলব করলেই তো বোঝা যাবে আমি সন্ত্রাসবাদী কিনা। তবে এক একজন মানুষের দৃষ্টিভঙ্গি নিয়ে এক একজন চিন্তা ভাবনা করবেন। ওনার মতো দৃষ্টিভঙ্গি, ওনার মতো শিক্ষিত মানুষ, হ্যাঁ, উনি প্রকান্তরে সন্ত্রাসবাদী যারা তাদেরকে সাপোর্ট করলেন, যারা সন্ত্রাসবাদী শিক্ষিত তাদের হয়ে তিনি প্রশংসা করলেন।
হ্যালো হ্যালো বলো। কা- কার্তিক মহারাজ।
হ্যাঁ, আমাদের শিক্ষিত যারা হন আইটিআই পাস করে তারা হচ্ছেন সন্ন্যাসী, তারা দেশের সেবা কাজে যুক্ত হচ্ছেন।
হ্যাঁ বলো। হ্যাঁ, এমনি লাইটে হচ্ছে, ডিঙ্কি জ্বালাই
আর তাদের আইটিআই পাস করে ইঞ্জিনিয়ার লাদেনের মতো তারা সন্ত্রাসবাদী হয়ে দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এটাই তফাৎ। তিনি সেই সেই অংশের লোক, হ্যাঁ, সেই ধর্মের মানুষ।
এই ডান হাত দিতে হবে, ডান হাত দিতে হবে।
আমার প্রতিবাদ চিরকাল আমি করব যেখানে।
আমাদের মন্দিরে যেমন আমাদের হরিনাম হবে, মসজিদে তেমন আজান হবে, পাশাপাশি সবই থাকবে। কিন্তু এখানে কোনো মুর্শিদাবাদে মসজিদের সামনে বাজনা বন্ধ করে দেওয়া হয় এবং ওনার আমলে বেশি হয়েছে।
এই যে পদ্ম
আমি সেটাই প্রতিবাদ করেছি, তাই ওনার কাছে আমি সন্ত্রাসবাদী হতে পারি।
এই যে পদ্মশ্রী পাওয়াটা, সেটা কি কোথাও তাদের
তো ভারত সরকারের গোয়েন্দা বিভাগ, আমাদের রাজ্য সরকারের গোয়েন্দা বিভাগ আমার সম্পর্কে রিপোর্ট দেবে, আর কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা বিভাগ আমার সম্পর্কে রিপোর্ট সারা বছর তারা ওয়াচ করেছেন, করে তারা দিয়েছেন ধর্ম এবং আধ্যাত্মিকতার ভিত্তিতে আমাকে।
রাজনীতিতে কি আগমন হবে?
না, এখন পর্যন্ত সে কোনো ইচ্ছা না।
কেউ কেউ বলে থাকছে যে কার্তিক মহারাজ ছাব্বিশের ভোটে মুখ হতে পারে।
আমার ধারণা এটা প্রচার হচ্ছে, প্রচার হচ্ছে।
না, অন্যান্য রাজ্যে যেমন বিজেপি শাসিত রাজ্যে সাধু সন্ন্যাসীদের সাংসদ, বিধায়ক বা মুখ্যমন্ত্রীও দেখা যায়।
ওইসব ওইসব সাধু সন্ন্যাসীদের আলাদা, ওদের ব্যক্তিগত মঠ মন্দিরের সাধু সন্ন্যাসী। আমি হচ্ছেন ভারত সেবাশ্রম সংঘের রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সন্ন্যাসীরা এভাবে রাজনীতির সঙ্গে যুক্ত হন না। তবে দেশের প্রয়োজনে চিন্তা ভাবনা করতে হবে।
কোন দলের সাথে?
সেটা যে দল ভারতবর্ষের সংস্কৃতিকে রক্ষা করবে, ভারতবর্ষের ধর্মকে রক্ষা করবে, ভারতবর্ষের সনাতনীদের কথা যারা চিন্তা করবেন, তাদের সঙ্গেই নিশ্চয়ই থাকতে হবে। থাকবে।
আপনারা শুনলেন বক্তব্য। তিনি বললেন যে এখানকার রাজনীতি নোংরা হয়ে গেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজনীতির কথা তিনি বললেন। অন্যদিকে সন্ন্যাসীদের অনেকে পেছন থেকে রাজনীতি করছেন, রাজনীতি হলো সব থেকে বড় নীতি, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি নোংরা হয়ে গেছে বলেই কিন্তু তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানাচ্ছেন। এছাড়া তিনি রাজনীতিতে যোগ দেন কিনা বা তার যে এই ইঙ্গিতপূর্ণ বার্তা রয়েছে, আগামী দিনে তার কি পদক্ষেপ থাকে সেটাই দেখার। এই মুহূর্তে নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।